শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, শ্লোক দ্বিতীয় অধ্যায়ের শ্লোক নাম্বার তিরিশ। দেহি নিত্যম মধ্যহং দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন তং শোচিতুমর্হসি। হে ভারত বংশোদ্ভূত অর্জুন, জীবগণের দেহে এই দেহি সর্বদাই অবদ্ধ, সেই জন্য সমস্ত প্রাণীদের জন্য অর্থাৎ কোনো প্রাণীর জন্যই তোমার শোক করা উচিত নয়। ব্যাখ্যা: দেহি নিত্যম মধ্যম হং দেহে সর্বস্ব ভারত। মনুষ্য, দেবতা, পশু, পাখি, পক্ষী, কীট পতঙ্গাদি, স্থাবর জঙ্গম সমস্ত প্রাণী শরীরে এই দেহি সর্বদা অবদ্ধ অর্থাৎ অবিনাশী। অবদ্ধ শব্দটির দুটি অর্থ হয়, একে বধ করা উচিত নয়, একে বধ করা যায় না। যেমন গরু অবদ্ধ, অর্থাৎ কখনো কোনো অবস্থাতেই গোহত্যা করা উচিত নয়, কারণ গোহত্যা অত্যন্ত দোষের এবং পাপদায়ক। কিন্তু দেহির ব্যাপারে দেহিকে বধ করা উচিত নয় এরূপ কথা আসে না, বরং এই দেহিকে কখনো কোনো প্রকারে বধ করা যায় না এবং কেউ করতে পারে না। তাই জন্য তোমার কোনো প্রাণীর জন্য শোক করা উচিত নয়, কারণ দেহির বিনাশ কখনোই সম্ভব নয় এবং বিনাশশীল এই দেহ এক মুহূর্ত স্থিরভাবে থাকে না। এখানে সর্বাণী ভূতানি পদে বহুবচন থাকার অর্থ হল এই যে কোনো প্রাণী যেন বাদ না যায়, অর্থাৎ কোনো প্রাণীর জন্য শোক করা উচিত নয়। শরীর বিনাশশীল, কারণ এর স্বভাবই হচ্ছে নাশ হওয়া, এটি প্রতি মুহূর্তেই ক্ষয় হচ্ছে, কিন্তু যেটি নিজের নিত্য স্বরূপ তার কখনো ক্ষয় হয় না। এই বাস্তবিকতা যদি উপলব্ধি করে নেওয়া যায় তাহলে শোক হওয়া সম্ভবই নয়। শ্লোক নম্বর একত্রিশ, স্বধর্মমপি চাবেক্ষ ন বিকল্পিতুমর্হসি ধর্মান্ধি যুদ্ধাচ্ছেয় হন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। স্বধর্মের দিকে লক্ষ্য রেখে তোমার কম্পিত হওয়া অর্থাৎ কর্তব্যকর্ম করে হতে বিচলিত হওয়া উচিত নয়, কারণ ক্ষত্রিয়দের পক্ষে ধর্মযুদ্ধ অপেক্ষা তার কিছুই কল্যাণকারী কর্ম নেই। ব্যাখ্যা: প্রথম দুই শ্লোকে যুদ্ধ থেকে যে লাভ হতে পারে তার বর্ণনা করা হয়েছে। স্বধর্মমপি চাবেচ্ছ ন বিকল্পি বিকম্পিতুমর্হসি, জীব স্বয়ং পরমাত্মার অঙ্গীভূত। এটি যখন শরীরের সঙ্গে একাত্ম হয়ে যায় তখন এই স্বকে অর্থাৎ নিজেই নিজেকে কেউ যা বলে মেনে নেয় সেই অনুযায়ী কর্তব্যকর্মকে স্বধর্ম বলা হয়। যেমন কেউ নিজেকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য বা শূদ্র বলে মনে করে, তখন নিজ বর্ণ অনুযায়ী কর্তব্য পালন করাই তার স্বধর্ম। কেউ নিজেকে শিক্ষক বা চালক বলে মনে করেন, শিক্ষক এবং চাকরের কর্তব্যগুলি পালন করাই তার স্বধর্ম। কেউ নিজেকে যদি কারো পিতা বা পুত্র বলে মনে করে, তাহলে পুত্র বা পিতার প্রতি তার কর্তব্যগুলি পালন করাই তার স্বধর্ম। এইভাবে ক্ষত্রিয়দের কর্তব্য কর্মকে ধর্ম নামে বলা হয়েছে। ক্ষত্রিয়ের মুখ্য কর্তব্য কর্ম হল যুদ্ধে বিমুখ না হওয়া। অর্জুন ক্ষত্রিয়, সুতরাং যুদ্ধ করা তার স্বধর্ম। এই জন্য ভগবান বলেছেন, যদি স্বধর্ম অনুযায়ী দেখা যায় তাহলে ক্ষাত্রধর্ম অনুযায়ী তোমার পক্ষে যুদ্ধ করাই কর্তব্য, নিজ কর্তব্য হতে তোমার কখনো বিমুখ হওয়া উচিত নয়। ধর্মান্ধি যুদ্ধাচ্ছেয় হনৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। ধর্মযুদ্ধ ব্যতিরেকে ক্ষত্রিয়ের আর কোনো কল্যাণকারী কর্ম নেই, অর্থাৎ ক্ষত্রিয়ের পক্ষে ক্ষত্রিয়ের কর্তব্যের অনুষ্ঠান করাই প্রধান কাজ।
এইরূপই ব্রাহ্মণ, বৈশ্য বা শূদ্রেরও নিজ নিজ কর্তব্য কর্ম করা ব্যতীত অন্য কোনো কল্যাণকারী কর্ম নেই। সপ্তম শ্লোকে অর্জুন প্রার্থনা করেছিলেন যে আপনি আমার পক্ষে যেটি নিশ্চিত রূপে শ্রেয় সেটি বলুন। তার উত্তরে ভগবান বলেছেন যে শ্রেয় হয় নিজ ধর্ম পালন করলে, যে কোনো কারণেই হোক না কেন নিজ ধর্ম পরিত্যাগ করা কল্যাণকারক নয়। সুতরাং যুদ্ধরূপ ধর্ম হতে তোমার বিমুখ হওয়া উচিত নয়। শ্লোক নাম্বার বত্রিশ, যদৃচ্ছয়া চোপপন্নং স্বর্গদ্বারমপাবৃতম সুখিনঃ ক্ষত্রিয়াঃ পার্থ লভ্যন্তে যুদ্ধমীদৃশ্যম। আপনা হতে প্রাপ্ত এই যুদ্ধ মুক্ত স্বর্গদ্বারের স্বরূপ। হে পার্থ, ভাগ্যবান ক্ষত্রিয়গণই এইরূপ যুদ্ধ লাভ করে থাকেন। ব্যাখ্যা: পাণ্ডবগণের সঙ্গে জুয়া খেলার সময় দুর্যোধনের শর্ত রেখেছিল যে যদি আপনারা জয়ে এতে পরিচিত পরাজিত হন তাহলে আপনাদের দ্বাদশ বর্ষ বনবাস এবং এক বৎসর অজ্ঞাতবাস ভোগ করতে হবে। ত্রয়োদশ বর্ষ পরে আপনারা নিজ নিজ রাজ্য ফিরে পাবেন, কিন্তু যদি অজ্ঞাতবাসে থাকাকালীন আমরা আপনাদের সন্ধান পাই তবে পুনর্বার আপনাদের দ্বাদশ বর্ষ বনবাস ভোগ করতে হবে। জুয়াতে পরাজিত হয়ে শর্তানুযায়ী পাণ্ডবগণ দ্বাদশ বর্ষ বনবাস এবং এক বৎসর অজ্ঞাতবাস করেন। তারপর যখন তারা নিজেদের রাজ্য ফেরত চাইলেন, দুর্যোধন উত্তর দিলেন যে বিনা যুদ্ধে সূচগ্র মেদিনীও আমি দেব না। দুর্যোধনের এই কথা শুনেও পাণ্ডবদের পক্ষ থেকে বারংবার সন্ধির প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু দুর্যোধন তা গ্রহণ করেননি। সেই জন্যে ভগবান অর্জুনকে বলেছেন যে এই যুদ্ধ আপনা হতেই তোমার তোমরা প্রাপ্ত হয়েছ। স্বাভাবিকভাবে প্রাপ্ত ধর্মীয় যুদ্ধে যে ক্ষত্রিয় শৌর্য বীর্যের সঙ্গে সম্মুখীন হয় ও মৃত্যুবরণ করে তার জন্য স্বর্গদ্বার উন্মুক্ত থাকে। সুখিনঃ ক্ষত্রিয়াঃ পার্থ লভতে যুদ্ধ দৃশ্যম। যে ক্ষত্রিয় এরূপ ধর্মীয় যুদ্ধে জড়িত হয় তারা খুবই সুখী। এখানে সুখী বলার অর্থ নিজ কর্তব্য পালন করায় যে সুখ, সেই সুখ এই সংসার সুখভোগ দ্বারা পাওয়া যায় না। জাগতিক সুখভোগের জন্য পশু পাখিরাও পেয়ে থাকে। এই অতএব যিনি কর্তব্য পালন করার সুযোগ পেয়েছেন তাকে ভগবান বলে মনে করা উচিত। শ্লোক নাম্বার তেত্রিশ, অথ চেত্তমিমং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি ততঃ স্বধর্মং কীর্তিং চ হিত্বা পাপম ব্যপসাসি। আর যদি তুমি এই ধর্মযুদ্ধ না করো তাহলে স্বধর্ম ও কীর্তি ত্যাগ করে পাপ যুক্ত হবে। ব্যাখ্যা: এখানে অথ অব্যয়টি পক্ষান্তরে ব্যবহৃত হয়েছে এবং চেত অব্যয়টি সম্ভাবনার অর্থে ব্যবহৃত হয়েছে। এর তাৎপর্য হলো যে যদিও তুমি যুদ্ধ না করে থাকতে পারবে না, নিজ ছাত্র স্বভাবের পরবশ হয়ে তুমি যুদ্ধ করবেই, কিন্তু যদি এইরূপ মনেও করা যে তুমি যুদ্ধ করবে না তাহলে তোমার দ্বারা ক্ষাত্রধর্ম পরিত্যাগ হবে। ক্ষাত্রধর্ম পরিত্যাগ করলে তোমার পাপ হবে এবং তোমার কীর্তিও নষ্ট হবে। আপনা হতে প্রাপ্ত এই ধর্মরূপ কর্তব্য ত্যাগ করে তুমি কি করবে? নিজ ধর্ম পরিত্যাগ করলে তোমাকে পরধর্ম স্বীকার করতে হবে, যাতে তোমার পাপ হবে। যুদ্ধ পরিত্যাগ করলে অন্য ব্যক্তিরা মনে করবে যে অর্জুনের মতো যোদ্ধাও মৃত্যু ভয়ে ভীত, এতে তোমার কীর্তি নষ্ট হবে। শ্লোক নাম্বার চৌত্রিশ, অকীর্তিং চাপি ভূতানি কথয়িষ্যন্তি তেহব্যাম সম্ভাবিতস্য চাকীর্তির্নারীতিরিচ্যতে। সকল প্রাণী চিরকাল তোমার অকীর্তি বলে বেড়াবে। এই অকীর্তি সম্মানিত ব্যক্তির পক্ষে মৃত্যুর থেকেও দুঃখদায়ক হয়। ব্যাখ্যা: মনুষ্য, দেবতা, যক্ষ, রাক্ষস ইত্যাদি যে সমস্ত প্রাণীরা তোমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, অর্থাৎ যাদের সাথে তোমার মিত্রতা নেই বা শত্রুতাও নেই, এইরূপ সাধারণ প্রাণীও অপকীর্তি অপযশ বলে বেড়াবে যে দেখো অর্জুন কিভাবে ভীরু, সে নিজ ক্ষাত্রধর্ম থেকে বিমুখ হয়েছে, সে এত বড় যোদ্ধা, কিন্তু যুদ্ধের সময় তার কাপুরুষতা প্রকটিত হয়ে গেল, যা আগে কোন আগে অন্য কেউ জানত না ইত্যাদি। তে বলার অর্থ হলো যে স্বর্গ, মর্ত এবং পাতালেও তার এত প্রভাব, অতএব তোমার অপকীর্তি সেইরূপ হবে। অব্যায়াম বলার অর্থ এই যে, যে ব্যক্তি তার শ্রেষ্ঠত্বের জন্য যত বেশি প্রসিদ্ধ হয় তার কীর্তি অপকীর্তিও ততই বেশি স্থায়ী হয়। এই শ্লোকটির পূর্বার্ধে ভগবান সাধারণ প্রাণীদের দ্বারা অর্জুনের নিন্দা করার কথা বলেছেন। এবার শ্লোকটির শেষার্ধে সকলের পক্ষে প্রযোজ্য সাধারণ বিষয়গুলি জানাচ্ছেন। জাগতিক দৃষ্টিতে যাকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়, যাকে লোকেরা অত্যন্ত উচ্চ দৃষ্টিতে দেখে, এইরূপ মানুষের যখন অপযশ হয় সেটি তার মৃত্যুর চেয়ে অধিক দুঃখদায়ক হয়, কারণ আয়ু তো মরলেই সমাপ্ত হয়, তাতে কোনো অপরাধ নেই, কিন্তু ধর্ম, মর্যাদা এবং কর্তব্য থেকে চ্যুত হওয়াতে তার অপযশ হয়। অর্থাৎ সাধারণের মধ্যে যাকে শ্রেষ্ঠ বলে মনে করা হয় তিনি যদি কর্তব্য থেকে চ্যুত হন তবে তার অত্যন্ত অপযশ হয়। শ্লোক নাম্বার পঁয়ত্রিশ। ভয়াদ্রাণোতপররতং মংসন্তে তাং মহারথাঃ যেষাং চ তং বহুমত ভূত্তা যস্যাসি লাঘবম। মহারথীগণ মনে করবেন যে ভয়বশত তুমি যুদ্ধে বিরত হচ্ছ। যাদের সাধারণ যাদের ধারণায় তুমি বহুজন মান্য ব্যক্তি হয়েছিলে তাদের দৃষ্টিতে তুমি লঘুত্ব প্রাপ্ত হবে। ব্যাখ্যা: তুমি মনে করছো যে তুমি শুধুমাত্র নিজ কল্যাণের জন্য যুদ্ধ থেকে বিমুখ হচ্ছ, কিন্তু যদি তাই হতো এবং যুদ্ধকে তুমি পাপ বলে মনে করতে, তবে প্রথম থেকে তুমি একান্তে থেকে ভজন মনন করতে এবং যুদ্ধে তোমাকে প্রবৃত্তি হতো না। কিন্তু তুমি একান্তে না থেকে যুদ্ধে প্রবৃত্ত হয়েছ। এখন যদি তুমি যুদ্ধে নিবৃত্ত হও তাহলে বড় বড় রথী মহারথীগণ মনে করবেন যে যুদ্ধে নিহত হওয়ার ভয়েই অর্জুন যুদ্ধে নিবৃত্ত হয়েছে। সে যদি ধর্ম নিয়ে বিচার বিবেচনা করে করত তবে যুদ্ধে নিবৃত্ত হতো না, কারণ যুদ্ধ করাই ক্ষত্রিয়ের ধর্ম। সুতরাং অর্জুন মৃত্যু ভয়ে যুদ্ধে নিবৃত্ত হচ্ছে। যে সংচ তং বহুমত ভূত্তা যস্যাসি লাঘবম। ভীম, দ্রোণাচার্য, কৃপাচার্য, শল্য ইত্যাদি যত বড় বড় মহারথী আছেন তাদের দৃষ্টিতে তুমি বহু মান্য রূপে রয়েছ। অর্থাৎ তাদের মনে এই বিশ্বাস আছে যে যুদ্ধ করার ক্ষেত্রে নামী যোদ্ধা তো অর্জুনই। যুদ্ধে অনেক দৈত্য, দেবতা, গন্ধর্ব ইত্যাদিকেও সে পরাজিত করেছে। কিন্তু যদি এখন সেই তুমি যুদ্ধে বিরত হও তাহলে এইসব মহারথীদের কাছে তুমি লঘুত্ব বা তুচ্ছত্ব প্রাপ্ত হবে, অর্থাৎ তাদের দৃষ্টিতে তোমার পতন হবে। শ্লোক নাম্বার ছত্রিশ। অবাচ্য বাদাংশ্চ বহুন বদিষ্যন্তি তবাহিতাঃ নিন্দন্তস্তব সামর্থ্যং তত দুঃখতরং নো কিম। তোমার শত্রুগণ তোমার সামর্থ্যের নিন্দা করে অনেক অকথ্য বাক্য বলবে, এর থেকে বড় দুঃখ আর কিসে হতে পারে?
ব্যাখ্যা: শত্রু অর্থাৎ অহিতকারীকে অহিত বলা হয়। দুর্যোধন, দুঃশাসন, কর্ণ প্রমুখ তোমার যে সকল শত্রু আছে, তুমি তাদের প্রতি বৈরী ভাবাপন্ন না হলেও এরা নিজেরাই তোমার প্রতি বৈরী ভাবাপন্ন হয়ে তোমার অহিত করতে চায়। এরা জানে যে তুমি অত্যন্ত বীরযোদ্ধা, এরূপ জেনেও এরা তোমাকে নপুংসক বলে তোমার সামর্থ্যের নিন্দা করবে। বলবে, দেখো যুদ্ধের সময় অর্জুন পৃথক হয়ে গেল, থাকলে আমাদের সামনে টিকতে পারত নাকি, আমাদের সঙ্গে যুদ্ধে কি ও পেরে উঠত? এইরূপ তোমাকে দুঃখ দেওয়ার জন্য, তোমার মনে জ্বালা ধরাবার জন্য কত অকথ্য কথা বলবে। এদের খারাপ কথা তুমি কি করে সহ্য করবে? তত দুঃখ তরঙ্গ নু কিম, এর থেকে বেশি আর কি দুঃখ হতে পারে? কারণ দেখা যায় যে মানুষ যেমন তুচ্ছ ব্যক্তির দ্বারা অপমানিত হয়ে তা সহ্য করতে না পেরে নিজ সামর্থ্যের অধিক, যোগ্যতার অধিক দুঃসাহসিক কাজ করে মৃত্যুকে বরণ করে নেয়, তেমনি যখন শত্রুরা তোমার অযথা অপমান করবে, তিরস্কৃত করবে, তখন তুমি তা সহ্য করতে না পেরে ক্রোধান্বিত হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। তুমি যুদ্ধ না করে থাকতে পারবে না। এখন তো তুমি যুদ্ধ হতে বিরত হচ্ছ, কিন্তু তখন তুমি আবেশের যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, তখন তোমার কত নিন্দা হবে, সেই নিন্দা তুমি কি সহ্য করবে? এই হলো শ্লোক নাম্বার তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এবং ছত্রিশ। শ্লোক নাম্বার সাঁইত্রিশের জন্য কৃপয়া লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কোনো কমেন্ট করুন। যদি কোনো প্রশ্ন থাকে তাতেও করুন, যথাসম্ভব উত্তর দেবো।